হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি সেদিন পড়াতে গেছিলাম, পড়াতে গিয়ে দেখি রাস্তার ধারে এই গাছগুলো বিক্রি করছে, তাই লোভ সামলাতে না পেরে একটা করে নিয়ে নিলাম। এই alternantheraটা দেখো কত সুন্দর গাছটা, এত সুন্দর লাগছিল, নিতে বাধ্যই হলাম। আর এই যে দেখো হাজারি গোলাপের আর একটা গাছ নিয়েছি। এই গাছ তো আমার আগেও একটা ছিল, কিন্তু আমি বাঁচাতে পারিনি, জানি না এটাও বাঁচবে কি না, দেখে তো মনে হচ্ছে খুব অবস্থা খারাপ। তো কিভাবে বসাচ্ছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। মাটি নিলাম, মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি, আর তার সঙ্গে গাছের কিছুটা খাবার। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন। তোমরাও এভাবে মিশিয়ে নেবে, যত ভালো মেশাতে পারবে তত কিন্তু গাছ চারিদিকে খাবার পাবে আর তত ভালো থাকবে। এইভাবে আমি দুটো ভাগ করে নিয়েছি, একটাতে মেশাবো জিপসাম সল্ট, গোলাপ গাছটা আর চন্দ্রমল্লিকা গাছের জন্য আমি মেশাচ্ছি। আর ওই যে পাতাবাহার গাছটা তোমরা দেখলে সেটাতে কিন্তু আমি জিপসাম সল্ট দেবো না। এইভাবে আমি টবগুলো ফুটো করে নিয়েছি, কারণ ড্রেনেজ সিস্টেম তো অবশ্যই ভালো হওয়া দরকার, না হলে কিন্তু যে কোনো গাছের ক্ষতি হতে পারে। তার উপরে এই কাগজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজটা আরও ভালো হয়। তারপরে ওই জিপসাম সল্ট মেশানো যেই মাটিটা ছিল সেই মাটিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটাতে বসাবো আমি গোলাপ গাছটা। দেখো গোলাপ গাছটা দেখেই বুঝতে পারবে রুগ্ন অবস্থা, তাই না এটা বাঁচবে কি না, তবে চেষ্টা করব এটাকে বাঁচানোর। আর মাটিগুলো আমি সরাচ্ছি না, পুরোনো মাটিগুলো গোলাপ গাছ থেকে, কারণ প্রথমত এটা হচ্ছে গঙ্গা মাটি, আর দ্বিতীয়ত গাছের অবস্থা দেখে। আর এই দেখো এটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, যেটা মেলা থেকে কিনেছিলাম। তো সেটাতে একটা গাছ তো লাগিয়েছি, আর একটা পড়েছিল, সেটাতে এই পাতাবাহার গাছটা আমি লাগাচ্ছি, যেটা দেখতে খুব অ্যাট্রাকটিভ এবং এইটার মধ্যে বসালে কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। এটারও আমি মাটিটা সরাচ্ছি না, কারণ গঙ্গা মাটি আছে, সেটা খুব ভালো মাটি, গাছের জন্য খুব উপকার। আর তাছাড়াও ধরো এই গাছটারও অবস্থা খুব একটা ভালো দেয়নি, জানি না গাছগুলো সবকটাই ঠকালো কিনা আমাকে, কিন্তু দেখি বাঁচাতে পারি কিনা সেটারই চেষ্টা। আর তোমাদের সঙ্গে আপডেট অবশ্যই শেয়ার করতে থাকবো, দেখা যাক। কিন্তু গাছটা এত সুন্দর দেখতে লাগছিল, যার জন্য এটা লোভ সামলাতে না পেরে আমি নিয়ে এসেছি। দেখো ফাইনাল লুকটা কি সুন্দর লাগছে, তোমরাও নিয়ে এসে বসিয়ে দিতে পারো, দেখতে কিন্তু অসাধারণ। আর এই টবটা আমার রেডি করাই ছিল, চন্দ্রমল্লিকা বসাবো বলেই রেডি করে রেখেছিলাম, কিন্তু গাছ কেনা হচ্ছিল না। বারবার ভাবছিলাম কিনতে যাব কিনতে যাব, কিন্তু কেনা হচ্ছিল না। আজকে ফাইনালি রাস্তার ওখানে বসেছিল, তো কিনে নিলাম। তো এই মাটিগুলো প্রথমে আমি একটু করে খুঁড়ে নিচ্ছি, তার মধ্যেই বসিয়ে নেব।
চন্দ্রমল্লিকা বসালে অবশ্যই কুড়িগুলো যেগুলো এসেছে সেগুলো কেটে দিতে হয়, কিন্তু আমি এখন কাটছি না, আগে মাটিটা একটু সেট হয়ে যাক গাছটা, তারপরে কিন্তু আমি কাটবো। আর সবগুলোরই আমি গোড়ার দিকটা একটু করে উঁচু করে দিয়েছি মাটিটা, আর চারিপাশের মাটিগুলো একটু করে চেপে বসিয়ে দিয়েছি যাতে জল দিলে গোড়াতে জল না জমে, তার জন্য। এবার জল দেওয়ার পালা, আর অবশ্যই কেউ কিন্তু জল দিতে কিন্তু ভুলবে না, গাছ লাগালে অবশ্যই জল দেবে, নাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। অনেকেই ভুলে যায়, তার জন্য অবশ্যই বারবার আমি মনে করিয়ে দিই যে গাছ লাগালে অবশ্যই জল দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো চ্যানেলটা। ধন্যবাদ।